এটাতে কি শুধু লোহা উঠে না স্বর্ণ রূপা?
জি, খালি লোহা এইভাবে এইভাবে লোহাগুলো উঠবে। এই যে
ওয়াও, এই ভাইজান দেখেন কি সুন্দর করে হ্যাঁ লোহা পাশাপাশি বিভিন্ন প্যারেক কুড়িয়ে নিচ্ছে একটি যন্ত্রের সাহায্যে। ভাইজান আপনি আসছেন কোথায় থেকে?
আমি আসছি ওই মাইজভান্ডার ফটিকছড়ি।
মাইজভান্ডার ফটিকছড়ি।
জি,
তো আপনি এভাবে এই যে লোহা কুড়িয়ে নিচ্ছেন, এভাবে কতদিন আপনি এই কাজ করছেন?
এটা বারো বছর থেকে এটা করি।
বারো বছর থেকে। আমি কিন্তু কিছুদিন আগে আপনাকে ভিডিওতে দেখেছিলাম মানিকছড়ির একটা পেজে, ঠিক আছে?
জি জি, মানিকছড়ি বাচ্চা।
এখন আজকে আপনি রামগড় আসছেন না?
হ্যাঁ জি।
তো কয় কেজি লোহা পান আপনি দৈনিক এই এভাবে কুড়িয়ে কুড়িয়ে?
এভাবে কুড়িয়ে বৃষ্টি হলে তিরিশ চল্লিশ কেজি, আর বৃষ্টি না হলে পঞ্চাশ ষাট কেজি।
বৃষ্টি হলে দিনে তিরিশ চল্লিশ কেজি রামগড়ে।
তিরিশ চল্লিশ কেজি, চোদ্দ কেজি বিক্রি করছি অলরেডি। জি, বিক্রি করে আপনাদের ওখানে ভাত খেলাম রামগড় বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওখানে ভাত খাওয়ার পর এখানে আসছি, এখন মাত্র দুই কেজির মতো হয়েছে।
দুই কেজির মতো।
জি
তো মাসে তো প্রায় আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা আমার মনে হয় ইনকাম করেন।
হ্যাঁ, আরো বেশি।
আপনার দেশের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
এটা কি কিনছেন আপনি?
জি, এটা সাড়ে সাড়ে তিন হাজার টাকাতে কিনছিলাম।
এটা কত দিয়ে কিনছেন? এটাতে কি শুধু লোহা উঠে না স্বর্ণ রূপা?
জি, খালি লোহা এইভাবে এইভাবে লোহাগুলো উঠবে। এই যে
ওয়াও। তো আপনার পরিবার কোথায় থাকে?
পরিবার মাইজভান্ডার।
মাইজভান্ডার। তো আজকে রামগড়ে কয়দিন থাকবেন আপনি?
আমি আজকে আমি কোথাও থাকি না, আমি চলে যাই।
কোথাও থাকেন না, চলে যাবেন। তো আজকে কয় কেজি আপনার ইয়া হয়েছে লোহা?
চোদ্দ চোদ্দ কেজি, এখন হচ্ছে দুই কেজির মতো মাত্র শুরু করছি, বুঝছেন?
দুই কেজির মতো না?
এমন সময় আপনার সাথে দেখা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, ভাইজানকে দেখে ভালো লাগছে। আমি কিছুদিন আগে কিন্তু ওনার একটা ভাইরাল ভিডিও দেখেছিলাম মানিকছড়িতে। উনি কিন্তু বিভিন্ন রাস্তায়, বিভিন্ন শহরে, গ্রামে, সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কিন্তু ওনার যে যন্ত্র, এই যন্ত্র দিয়ে কিন্তু বিভিন্ন লোহা, পেরেক, সব ধরনের স্বর্ণ আর রূপা ছাড়া, তামা ছাড়া আর সবই কিন্তু এখানে আটকে যায় নাকি?
আমি সারা বাংলাদেশ যাই, সারা বাংলা, টাঙ্গাইল, ঢাকা, তারপরে জি হ্যাঁ, শরীয়তপুর, মাদারীপুর, সারা দেশ।
শরীয়তপুর, মাদারীপুর, সারা দেশ,
জি, রাজবাড়ি, রাজবাড়ি ওখানে একজনে ভিডিও করছিল আমার দেশ।
আমার দেশ না? তো উনি আজকে রামগড়ে প্রায় আহ কত কেজি বিক্রি করলেন?
চোদ্দ কেজি বৃষ্টি তো, হ্যাঁ আজকে আবার বিকাল পর্যন্ত আরো বিশ কেজি পাবো।
আজকে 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 চোদ্দ কেজির মতো। বিকাল পর্যন্ত আরো বিশ কেজি পাবেন না?
পরশুদিন রাঙামাটি একটা ভিডিও করছিল কাঁঠালতলা, ওখানে চল্লিশ কেজি বলছিলাম, উনচল্লিশ কেজি বিক্রি করে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক বন্ধুরা, দেখছেন আপনারা হয়তো কি সুন্দর একটা মেশিন দিয়ে উনি লোহা কুড়িয়ে নিচ্ছে বিভিন্ন গ্রাম গঞ্জে ঘুরে। ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, ঠিক আছে?
জি,
অটোলে ভালো না?
হ্যাঁ, ওনার ওনার
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি ঘোড়া, একজন অটো ড্রাইভার বলছে এগুলা তাদের জন্য উপকার, কারণ গাড়ির চাকা পাংচার হয়ে যায় নাকি লোহা টোহা ঢুকে। যাক, উনি একটা ভালো কাজ করছে কিন্তু সমাজে, এটা ভালো কাজ করছে, পাশাপাশি ওনার একটা অর্থনৈতিক উপার্জন হচ্ছে।
খাওয়ানি সম্ভব। জি, পাওয়ারই সম্ভব। ভালো ভালো পাওয়ারই সম্ভব।